পার্লারে গিয়া যেই মহিলা বুরু ফালাপ করলো, যে করলো সেও জাহান্নামী, যার করলো সেও জাহান্নামী। একটা প্রশ্ন আসছে, হুজুর আমার বউ পার্লারে যায়, এই বিষয়ে কিছু বলবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দেখেন আপনারা প্রশ্ন করছে, হুজুর আমার বউ পার্লারে যায়, পার্লারে যায়, পার্লারে যাওয়ার নিষেধ না, কিন্তু পার্লারে গিয়া ভুরু ফিল আপ করা, হাদিস আছে মুস্তাওয়াসিমাত, যে পার্লারে গিয়া যেই মহিলা বুরু ফালাপ করলো, যে করলো সেও জাহান্নামী, যার করলো সেও জাহান্নামী। ওয়াসিমাত ওয়াল মুস্তাসিমাত, মিশকাত শরীফ আছে, বুখারীতে আছে। তুমি তোমার স্বামীকে সৌন্দর্য করার জন্য ঘরেও সাজতে পারো, পার্লার গিয়া সাজতে পারো গো মা, কিন্তু মা গো তুমি কার জন্য সাজো? না রে যুবক, তোমার বউ, তোমার বোন, তোমার আত্মীয় স্বজন, তোমার আত্মীয় কাউকে দেখানোর জন্য সাজে না, এ তো বাইরে মানুষদেরকে সাজানো, দেখানোর জন্য, লাবণ্যতা সাজানো দেখানোর জন্য, সৌন্দর্য ফোটায় তোলার জন্য, মানুষকে দেখানোর জন্য সাজে আর বুরু ফিল আপ করে, এটা ডাইরেক্ট হারাম। আমাদের মেয়েদেরকে, আমাদের মা বোনদেরকে এরকম ভাবে পার্লারে যেতে দেব না, তাদেরকে পর্দায় রাখবো, তাদেরকে এরকম ভাবে দ্বীনের শিক্ষা শিক্ষিত করব। যেই মেয়েটা দ্বীনের শিক্ষা শিক্ষিত হবে, ওই মেয়েটা কখনো বাবাকে হত্যা করতে পারে না, ওই মেয়েটা কখনো দ্বীনের এরকম ভাবে বাবাকে হত্যা করতে পারে না, মাকে হত্যা করতে পারে না, ভাইকে হত্যা করতে পারে না, ওই মেয়েটা কখনো নেশা করতে পারে না। এই জন্য বাবাজিরা আমার, আল্লাহর নবী বললেন, আদব শিক্ষা দাও, আদব শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে। এই জন্য আদব শিক্ষা না দেওয়ার কারণে আমাদের সমাজটা বড় নষ্ট হয়ে যাইতেছে। এই যে।